কিভাবে আমাদের ডিজিটাল মেশিন প্রিন্ট করতেছে, এইগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট।
এটা আপডেট ডিজাইন।
এই সপ্তাহ নতুন একটা কালেকশন না ভাই?
জি জি, একদম নতুন কালেকশন এই সপ্তাহের, জম
নতুন একটা কালেকশন,
তো যারা ভাবতেছেন যে সরাসরি কারখানা থেকে থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করবেন, অবশ্যই আধুনিক কালেকশন আপনাদের জন্য একটা বেস্ট চয়েস হতে পারে, কারণ আমরা মাত্র দশ পিস নিয়ে বিজনেস শুরু করার সুযোগ দিতেছি।
আচ্ছা
জমজমের ভিতর একদম আপডেট ডিজাইন, ভাইরাল যেসব ডিজাইনগুলো।
একটা কালেকশন
আরি কাজ করা দেখেন কত ভরপুর অল ওভার আরি কাজ করা, আর প্রিন্ট কোয়ালিটি আপনি দেখেন কত সুন্দর, মার্কেটের একদম সর্বোচ্চ হিট একটা কালেকশন।
ভাই, মার্কেটে অনেক হিট একটা কালেকশন হবে না ভাই এটা? আচ্ছা আচ্ছা, একদম রং কস গ্যারান্টি সহকারে এগুলো তো বিক্রি করেন?
তারপর দেখা এইগুলো অলরেডি, এইগুলা রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
তারপর দেখেন এইগুলা লক্ষ লক্ষ পিস এই পাশে অলরেডি প্রিন্ট হয়ে আছে, এই দেখ রোল রোল করা হয়েছে, এইগুলা সব প্রিন্ট হয়ে গেছে অলরেডি।
এ তৈরি হওয়ার পরে দেখেন রোল রোল করা রয়েছে না ভাই?
তারপর
এই মালহার, মালহারের একটা কালেকশন দেখেন, ওয়াও,
জি, একদম নতুন আপডেট ডিজাইন।
যে লক্ষ লক্ষ গজ এই গেরে কাপড় এখানে ওয়াশ করা হয়, এই যে এরকম হোয়াইট করা হয় প্রিন্ট করার আগে।
হোয়াইট করা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটা কালেকশন
জি,
এই যে গুলজির মধ্যে আরেকটা কালেকশন।
গুলজি। হ্যাঁ
জি, গুলজি লোনের ভিতর।
দেখেন একদম সব ভাইরাল কালেকশন আপনাদের কাছে আছে,
জি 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 জি,
কাপড়ের ঘেরের মধ্যে যে ময়লা থাকে এই ময়লাগুলো ওয়াশ করা হচ্ছে যাতে প্রিন্টিং কোয়ালিটি ভালো হয়।
একদম ভালো। হ্যাঁ, এই জন্য ওয়াশ করা আছে, দেখেন নিখুঁত ভাবে ওয়াশ করা আছে।
জি,
ওরে ভাই, এখানে লক্ষ লক্ষ দেখেন ওয়াশ করা আছে। দেখেন রাঙ্গলির ভিতর, রাঙ্গলির ভিতর দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
হলো রাঙ্গুলির মধ্যে। জি,
আর পিছনে কি ভাই এগুলো?
এগুলো জমজম সুপারের কালেকশন।
জমজম সুপারের কালেকশন, তাওয়াক্কাল
জি জি জি, তাওয়াক্কালের প্রোডাক্ট, একদম ফুল বডি আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, পাঁচ হাত না
আড়ি প্লাস সিকোয়েন্সের কাজ করা এটা।
কাপড়গুলো গরম পানি দিয়ে ওয়াশ হচ্ছে না, এই পাশে ধরেন, এই দেখেন এই ফাইবার সাহায্যে এখানে গরম পানি দেওয়া হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দেওয়ার জন্য গরম পানি দিয়ে ওয়াশ করা হচ্ছে।
ভাই গরম পানিতে ওয়াশ করতেছেন কেন ভাই? হ্যাঁ, গরম পানি রং গ্যারান্টি সহকারে। হ্যাঁ,
মানে
দেখতেছেন না, কাস্টমাররা দেখে দেখে মাল নিচ্ছে।
এই যে আপুরা যেভাবে দেখে নিচ্ছে সবাইকে এভাবে এসে দেখে নিতে পারবে ভাই।
জি জি, সবাই এসে এভাবে দেখে দেখে নিতে পারে। ভিতর জি, কারিজমা কাশ্মীরিতে একদম আপডেট ডিজাইন, এই সপ্তাহের নতুন ডিজাইন।
কারিজমা,
এগুলো হলো কাশ্মীরি
এই যেগুলোকে যে আমরা ডাইং এ দেখালাম আর ফ্যাক্টরি দেখালাম, এগুলো কি সরাসরি এই শোরুমে চলে আসছে?
ড্রাইং এ দেখছেন। জি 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 জি, সরাসরি সরাসরি শোরুমে চলে আসছে।
পেটি পেটি কালেকশন চাইলেও তো নিতে পারবে।
জি জি, পেটি পেটি চাইলেও নিতে পারবে।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন একের পর এক প্রিন্ট হচ্ছে, এক একটা ফ্রেমে এক একটা ডিজাইন দেওয়া, ডিজাইনগুলো করা হচ্ছে,
এগুলো হলো জমজম সুইস লোনের মধ্যে।
জমজম সুইস লোনের ভিতর
জি জি,
এখানে বিভিন্ন কালার করা হচ্ছে।
বিভিন্ন কালার করা আছে এখানে। হ্যাঁ, এগুলো কি আপডেট?
মাহেশ্বরীর ভিতর একদম আপডেট ডিজাইন, ফোর পিস জর্জের ভিতর।
হ্যাঁ ভাই, ডিজিটাল প্রিন্ট না এগুলো?
জি জি, ডিজিটাল প্রিন্টের ভিতর
সাথে এবার কি কিসের কাজ করে এটা ভাই? দেখেন সে সেই কালার দেখেন,
একদম আপডেট ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম আপডেট ডিজাইন, জমজম সুইস লোনের মধ্যে।
ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, জমজম সুইস লোন।
জি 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 জি, বাবুরহাটে আমাদের কাছে আসতে হবে, সোহাগেনুর ফ্যাশন গ্যালারিতে।
আচ্ছা
এই যে দেখেন আপডেট, এটা মালহারের বডিতে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, একদম কটনের ভিতর।
এই দেখেন ভাই, এটা কি কালেকশন ভাই? আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ,
জি জি, ফুল বডিতে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা ভিতর।
গোলজির ভিতর দেখেন, গোলজির ভিতর।
জি, একদম আপডেট ডিজাইন, একদম দেখেন কাঁচা কাঁচা ফুলের একদম যেমন গাছের মধ্যে ফুলগুলা ফুটে রয়েছে।
আচ্ছা আচ্ছা না ভাই, এই দেখেন একটা কালেকশন
জি জি, একদম আপডেট ডিজাইন কারিজমা কাশ্মীরের ভিতর, মাত্র আজকে আসছে শোরুমে আমাদের কাশ্মীরে, তারা একটা ভাইরাল একটা ডিজাইন।
কাশ্মীরি। হ্যাঁ, আজকে কাশ্মীরি দেখেন
জি, গুলজি লোনের ভিতরে।
গুলজিলন, হ্যাঁ এগুলো দেখেন কি পরিমাণ কাস্টমার আছে, সবাই তাদের ইচ্ছা মতো দেখে দেখে মাল নিতে পারতেছে।
জি জি
দেখেন
জি জি, ইচ্ছা মতো দেখে দেখে মাল নিতে পারবে। এই যে
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ ভালো। এতক্ষণ তো ভাই আপনাদের আমাদেরকে আমাদের কারখানা দেখছেন এবং ড্রয়িং দেখছেন, এখন আমরা আমাদের শোরুমে নিয়ে আসছি আপনাদেরকে নতুন নতুন ডিজাইনগুলো আমাদের কারখানা থেকে তৈরি হয়ে আসছে, এগুলো দেখানোর জন্য।
ভাই আপনাদের ডিজিটাল ফ্যাক্টরিতে যেগুলো তৈরি হলো আর ডাইং এ যেগুলো তৈরি হলো সেইগুলো কি এখন এই শোরুমে নিয়ে চলে আসছেন?
জি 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 জি, এগুলো সবগুলো ওইখান থেকে তৈরি হয়ে শোরুমে আসছে। এই যে আমাদের এটা হলো আপনার ডিজিটাল ডিজিটাল প্রিন্টের মধ্যে।
বিভিন্ন কালেকশন আছে। হ্যাঁ ভাই, ভাই শোরুমে এসে কাস্টমাররা দেখে দেখে মাল নিতে পারবে?
জি জি, তাওয়াক্কালের একটা প্রোডাক্ট এটা। জি জি, এদের দেখতেছেন না কাস্টমাররা দেখে দেখে মাল নিচ্ছে।
এই যে আপুরা যেভাবে দেখে নিচ্ছে সবাইকে এভাবে এসে দেখে নিতে পারবে।
জি জি, সবাই এসে এভাবে দেখে দেখে নিতে পারবে।
ভাই এগুলো পেটি পেটি কি কালেকশন ভাই?
এগুলো হলো কাশ্মীরি
এই যেগুলোকে যে আমরা ডাইং এ দেখালাম আর ফ্যাক্টরি দেখালাম, এগুলো কি সরাসরি শোরুমে চলে আসছে?
ড্রাইং এ দেখছেন। জি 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 জি, সরাসরি সরাসরি শোরুমে চলে আসছে।
পেটি পেটি কালেকশন চাইলেও তো নিতে পারবে।
জি জি, পেটি পেটি চাইলেও নিতে পারবে, আবার চাইলে এখান থেকে বিভিন্ন ডিজাইন থেকে ভেঙে ভেঙেও দশ পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবে।
নতুন উদ্যোক্তাদের আজকে কি সুযোগ দিচ্ছেন?
নতুন উদ্যোক্তাদের জন্য সুযোগ হলো আপনার দশ পিস মাল নিয়ে আমাদের এখান থেকে ব্যবসা শুরু করতে পারবে।
দশটা ডিজাইন থেকে দশ পিস নিতে পারবে।
দশটা ডিজাইন থেকে বিভিন্ন ডিজাইন আছে, দশটা ডিজাইন থেকে দশটা মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
ভাই শুনছি ভাই আপনাদের কাছ থেকে নিয়ে বাংলা চৌষট্টি সবাই ব্যবসা করে ভাই,
সারা বাংলাদেশে মানুষ এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতেছে।
আর আপনারা তো প্রতিটা থ্রি পিসের দাম নির্ধারণ করে থাকেন। হ্যাঁ, যেহেতু আপনাদের থ্রি পিসের প্রথম হাত, হ্যাঁ কোন থ্রি পিস কত মূল্য এটা তো আপনারা নির্ধারণ করেন।
জি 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 জি, এটা আমরা নির্ধারণ করে থাকি।
এগুলো কি থ্রি পিস ভাই?
এগুলো হলো জমজম সুইস লোনের মধ্যে।
জমজম সুইস লোন।
জি জি,
এগুলো কি আজকে অফার আছে ভাই?
এগুলোর অফার আমাদের কোনো অফার থাকে না, আমরা পাইকারি রেটে বিক্রি করে থাকি।
আপনারা সবসময় পাইকারি রেটে বিক্রি করেন।
জি জি জি
হ্যাঁ, আর আপনারা তো এই বাবুরহাট সবচেয়ে কম দামে আপনারাই দিয়ে থাকেন। হ্যাঁ,
জি জি, বাবুরহাটের মধ্যে আমরাই সবচেয়ে কম দামে দেখে থাকি।
এ পাশে কি কালেকশন ভাই? এ পাশে রাঙ্গলির ভিতর, রাঙ্গলির ভিতর দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
এগুলো এগুলো হলো রাঙ্গুলির মধ্যে। জি,
আর পিছনে কি ভাই এগুলো?
এগুলো জমজম সুপারের কালেকশন।
জমজম সুপারের কালেকশন।
জি জি, এগুলো হলো জমজম সুপারের।
প্রতি সপ্তাহে কি আপনাদের কালেকশন নামে না ভাই?
জি জি, প্রতি সপ্তাহে কয়েকটা ডিজাইন আসতেছে আমাদের, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসতেছে।
প্রতি সপ্তাহে? হ্যাঁ, এই মার্কেটে যত থ্রি পিস নতুন নামবে সব আপনাদের হাত নামে। হ্যাঁ, তাহলে তো আপনারা ভাই আজকে কম দামে সবই দিতে পারেন।
জি জি, আমাদের হাতেই নামতেছে।
হ্যাঁ, পাইকারি হোলসেলার।
জি জি, একদম পাইকারি হোলসেল আমরা।
হ্যাঁ, আজকে নতুন উদ্যোগ থাকতে বিশেষ ছাড় থাকতেছে।
জি
হ্যাঁ, মাত্র দশ ডিজাইন দশটা থ্রি পিস নিয়ে ব্যবসার সুযোগ।
জি জি জি,
ভাই পিছনে পেটি পেটি কিরে ভাই এগুলো?
এগুলো হলো জমজম সুইস লোনের মধ্যে।
জমজম সুইস লোনের ভিতর পেটি পেটি কালেকশন।
জি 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 জি, পেটি পেটি কালেকশন একদম।
হ্যাঁ,
দে জি জি, এই যে মাহেশ্বরীর ভিতর একদম আপডেট ডিজাইন, ফোর পিস জর্জেটের ভিতর।
মাহেশ্বরের ভিতর এগুলো আপডেট। হ্যাঁ ভাই ডিজিটাল প্রিন্ট না এগুলো?
জি জি, ডিজিটাল প্রিন্টের ভিতর।
সাথে এবার কি কিসের কাজ করে এটা ভাই?
এগুলো আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, জর্জেটের ভিতর।
আড়ি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
জি জি, এটার কালার আছে অসংখ্য।
কালার আছে এটার? অসংখ্য কালার আছে।
জি, যে এটার মধ্যে আরেকটা কালার দেখেন,
দেখেন সে সেই কালার দেখেন,
একদম আপডেট ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম আপডেট ডিজাইন।
ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, এগুলো এগুলো তো রিজনেবল প্রাইসে আছে তো ভাই হোলসেলে?
জি জি জি, একদম হোলসেল প্রাইস।
হ্যাঁ, এই দেখেন একটা কালেকশন,
জি, এই যেটা হলো জমজমের ভিতর একদম আপডেট ডিজাইন, ভাইরাল যেসব ডিজাইনগুলো।
এটা হলো ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ,
জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এতে জমজমের আরেকটা কোয়ালিটি, একদম নতুন, এটা আপডেট ডিজাইন।
এই সপ্তাহে নতুন একটা কালেকশন নেই ভাই,
জি জি, একদম নতুন কালেকশন এই সপ্তাহের জমজমের।
নতুন একটা কালেকশন দেখেন, জমজমের
জি জি জি, এটা হলো মালহারের ভিতর।
মালহার, মালহারের একটা কালেকশন দেখেন।
জি, একদম নতুন আপডেট ডিজাইন।
ওয়াও, একদম আপডেট কালেকশন পেতে হলে আপনাদের কাছে আসা লাগবেই।
জি জি, আমাদের জি জি বাবুরহাটে আমাদের কাছে আসতে হবে, সোহাগেনুর ফ্যাশন গ্যালারিতে।
আচ্ছা
এই যে দেখেন আপডেট, এটা মালহারের।
এই দেখেন ভাই, এটা কি কালেকশন ভাই? মালহারের
জি জি, মালহারের ডিজিটাল প্রিন্টের ভিতর একদম হিট একটা কালেকশন।
একদম মার্কেটে হিট একটা কালেকশন হবে ভাই এটা।
এটা হলো তাওয়াক্কালের ভিতর, ফুল বডিতে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, একদম কটনের ভিতর।
তাওয়াক্কাল আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ
জি জি, ফুল বডিতে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা দেখেন।
জি, এই যে তাওয়াক্কালের আরেকটা ডিজাইনের আরেকটা কালার।
তাওয়াক্কাল
জি, তাওয়াক্কালের প্রোডাক্ট, একদম ফুল বডি আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, এটার
পাঁচ হাত নামাজি ওড়না থাকবে এবং ম্যাচিং করা আড়াই গজ কটনের ভিতর প্যান্টের কাপড় থাকবে।
প্যান্টের কাপড় থাকবে। হ্যাঁ প্রতিটার সাথে তো নামাজ জন্য আছে, প্রতি
জি জি জি, প্রত্যেকটা জামার সাথে পাঁচ হাত নামাজি ওড়না, যেটা হচ্ছে গুলজির ভিতর।
গোলজির ভিতর দেখেন, গোলজির ভিতর।
জি, একদম আপডেট ডিজাইন, একদম দেখেন কাঁচা কাঁচা ফুলের একদম যেমন গাছের মধ্যে ফুলগুলা ফুটে রয়েছে।
আচ্ছা আচ্ছা মতন দেখেন এই একটা কালেকশন গোলজি।
এই যে গুলজির মধ্যে আরেকটা কালেকশন।
হ্যাঁ
জি, গুলজি লোনের ভিতর।
দেখেন একদম সব ভাইরাল কালেকশন আপনাদের কাছে আছে।
জি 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 জি, একদম।
এটা কি কালেকশন ভাই?
এটা হলো কারিজমা কাশ্মীরের ভিতর।
কারিজমা।
জি, কারিজমা কাশ্মীরের ভিতর একদম আপডেট ডিজাইন, এই সপ্তাহের নতুন ডিজাইন।
এই সপ্তাহের একটা নতুন একটা ডিজাইন দেখেন।
জি, একদম ম্যাচিং করা আড়াই গজ কটনের ভিতর প্যান্টের কাপড় থাকবে এবং পাঁচ হাত নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা।
আমরা সময় স্বল্পতার কারণে আমরা প্যান্টের কাপড় আর ওনা দেখাচ্ছি না ভাই।
জি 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 জি,
এই দেখেন একটা কালেকশন
একদম আপডেট ডিজাইন কারিজমা কাশ্মীরের ভিতর, মাত্র আজকে আসছে শোরুমে আমাদের।
কাশ্মীরি। হ্যাঁ আজকে আসছে এটা
জি, আজকে মাত্র আসছে এই প্রোডাক্টটা।
দেখেন, দেখেন এই দেখেন একটা ভাইরাল একটা কালেকশন
এই যে আরেকটা কাশ্মীরি, তারা একটা ভাইরাল একটা ডিজাইন।
কাশ্মীরি
জি, কারিশমা কাজের মধ্যে।
কারিশমা, একদম বর্তমান ভাইরাল একটা কালেকশন।
জি জি কাশ
হ্যাঁ ভাই, ভাই এই এক ডিজাইনে যদি একশো পিস চাই দিতে পারেন ভাই?
জি জি, ভাইরাল একটা কালেকশন। আপনার জি, এক ডিজাইনের একশো পিস না, এক হাজার পিস চাইলেও আমরা দিতে পারবো।
এক হাজার পিস চাইলে দিতে পারেন ভাই?
জি জি
লক্ষ লক্ষ কালেকশন তো আপনাদের কাছে। হ্যাঁ ভাই আপনাদের ঠিকানাটা কোথায়?
জি জি, লক্ষ লক্ষ কালেকশন আছে আমাদের। আমাদের ঠিকানাটা হলো শেখেরচর বাবুরহাট, নরসিংদী জেলাতে।
নরসিংদী জেলাতে। হ্যাঁ
জি জি, শেখেরচর বাবুরহাট।
শেখেরচর বাবুরহাট ভূমি অফিসের সংলগ্ন। হ্যাঁ
জি, ভূমি অফিস সংলগ্ন, ভূমি অফিসের সামনের শোরুমটাই আমাদের।
ভাই অনেকে তো ভাই আসতে পারবে না আপনাদের এই ভিডিও দেখে, তারা কিভাবে মাল নেবে ভাই?
তারা মাল নেবে হচ্ছে ইমো, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে দেখে ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবে। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দিয়ে মাল নিতে পারবে।
মাল নিতে পারবে। হ্যাঁ আর যারা আসতে পারবে সরাসরি শোরুমে এসে দেখে শুনে মাল নিতে পারবে।
জি জি, যারা আসতে চান তারা সরাসরি এসে শোরুমে দেখে মাল নিতে পারবে।
হ্যাঁ ভাই আমাদের কয়েকটা কালেকশন খুলে দেখাবেন ভাই?
জি,
ওকে ভাই ফার্স্টে কি দেখাবেন?
ফার্স্ট হলো ফাইন কটনের।
ফাইন কটনে একদম ভাইরাল একটা কালেকশন।
জি, এই যে,
হ্যাঁ ওয়াও দেখেন সেই একটা কালেকশন দেখেন,
জি, এর মধ্যে।
জমজম সুপারের ভিতর
জি জি, জমজম সুপারের একদম নিউ আপডেট কালেকশন,
একদম আপডেট একটা কালেকশন। এই দেখেন সেই একটা কালেকশন। ওয়াও
একদম লং সাইজের, ফ্রি সাইজ।
লং সাইজ। হ্যাঁ যে কোনো আপুদের হবে এগুলো কালেকশন গুলো ফ্রি সাইজ গুলজির ভিতরে।
জি, একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে, একদম ফ্রি সাইজ। গুলজির ভিতরে।
হ্যাঁ
জি জি, গুলজি
গুলজির ভিতরে একটা কালেকশন
গুলজি লোনের ভিতরে।
গুলজিলন, হ্যাঁ এগুলো ফ্রি সাইজ হবে, এগুলো ডিজিটাল প্রিন্ট
জি জি, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম লং সাইজের ওড়না থাকবে।
পার্সেন্ট গ্যারান্টি দেখেন।
এটা গুলজির মধ্যে দুইটা কোয়ালিটি।
এত এত কয়েকটা কালেকশন দেখাই দেন,
জি, গুলজির মধ্যে দুইটা কোয়ালিটি, একটাতে কাতান ওড়না থাকে, একটাতে সুতি ওড়না থাকে।
শুধু অন্য টাকা সেট ভেঙে ভেঙে নিতে হবে এক দুই পিস করে।
জি জি, সেট ভেঙে ভেঙে প্রতিটা।
শুধু নতুন উদ্যোক্তাদের এই সুযোগটা দিচ্ছেন।
জি জি, শুধু নতুন উদ্যোক্তাদের জন্য এই সুযোগটা থাকতেছে, আপনারা পাঁচ দশ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন, ব্যবসাটা করতে পারবে।
সর্বনিম্ন পাঁচ দশ হাজার পুঁজি লিখে এই ব্যবসাটা করতে পারবে, বেকার না থেকে এই ব্যবসাটা করাই ভালো। হ্যাঁ
দশটা কোয়ালিটি থেকে দশটা মাল নিয়েও ব্যবসা করতে পারবে।
দেখেন পেরি পেরি কালেকশন, এগুলো এগুলো সব কি কালেকশন ভাই?
জি, পেটি পেটি, জি পেটি পেটি কালেকশন থেকে তো পেটি পেটি নিতে হবে, এটা কোনো কথা না। আপনি দশটা কোয়ালিটি থেকে, জি জি, দশটা কোয়ালিটিতে এগুলো হলো আমাদের কাস্টমার অর্ডার করা মাল, এগুলো অর্ডার করছিল, এটা ড্রাই।
ডিজাইন ভেঙে ভেঙে কালেকশন নিতে ভাই। আর এগুলো কি? এগুলো এ পাশে কি ভাই? এগুলো রোল রোল? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রোল রোল নিয়ে যাবে। হ্যাঁ আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
জি জি, গুলজির ভিতরে আরেকটা কালেকশন।
গুলজির ভিতরে তো লক্ষ লক্ষ কালেকশন আছে। হ্যাঁ
জি জি, লক্ষ লক্ষ কালেকশন আছে।
দেখেন কি পরিমাণ কাস্টমার আছে, সবাই তাদের ইচ্ছা মতো দেখে দেখে মাল নিতে পারতেছে। দেখেন
জি জি, ইচ্ছা মতো দেখে দেখে মাল নিতে পারবে। এই যে
ওরে ভাই ডিজিটাল প্রিন্ট একদম। হ্যাঁ
জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে মধ্যে এই যে কাতান ওড়না, গুলজির ভিতর দুইটা কোয়ালিটি, একটা হলো সুতি ওড়না, একটা হলো কাতান ওড়না।
কাতানুন্না,
এটা হলো কাতান ওড়নার একটা ডিজাইন,
কাতানুন্না, হ্যাঁ এই দেখেন কাতানুন্নার একটা ডিজাইন দেখেন, এই দেখেন, এই দেখেন প্রতিটা পেরি পেরি কালেকশন চলে আসে ভাইদের সরাসরি পলি করে পেটি পেটি আসে।
একদম লং সাইজের, ফ্যাক্টরি থেকে সরাসরি পেটি পেটি আসে আমাদের এখানে।
হ্যাঁ দেখেন নেক্সট কি দেখাবেন ভাই?
জি জি, এই যে আরি প্লাস সিকোয়েন্স, তাওয়াক্কালের একটা প্রোডাক্ট।
তাওয়াক্কালের, দেখেন তাওয়াক্কালের ভিতরে একটা ভাইরাল একটা কালেকশন দেখেন, এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, অল ওভার আড়ি কাজ করা, আড়ি ফুল বডিতে কাজ করা।
জি, তাওয়াক্কালের একদম ফুল বডি আরি প্লাস, আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, একদম ফুল বডি।
হ্যাঁ এগুলো
জি, ওড়নাটাও ফুল আরি কাজ করা।
ফুল আড়ি কাজ করা। দেখেন একজন কাস্টমারে দেখেন রোল রোল কালেকশন দেখেন নিয়ে যাচ্ছে, দেখেন সরাসরি।
এই যে একদম ম্যাচিং করা আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে তাওয়াক্কালের আরেকটা প্রোডাক্ট, এই যে তাওয়াক্কালের আরেকটা ডিজাইনের আরেকটা কালার, একদম দেখেন
হ্যাঁ একদম, হ্যাঁ
ফুল বডি আরি আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
ফুল বডিতে আড়ি ফিলে সিকোয়েন্সের কাজ করা।
জি জি, ফুল বডিতে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
এগুলো এর ভিতরে কালার আছে ভাই,
জি, এর ভিতর অসংখ্য কালার আছে, দেখেন অসংখ্য পেটি পেটি কালার আছে।
প্রতিটা দশটা করে কালার নেই ভাই,
জি, প্রতিটা এক চাইলে দশটা বিশটাও দিতে পারবো, একশো দিতে পারবো, কোনো সমস্যা নাই।
বিশ একশো দিতে পারবেন। হ্যাঁ
জি জি, নিজস্ব ফ্যাক্টরি থেকে আসে।
ওড়না দেখার লাগবে না, নেক্সট কালেকশন দেখাই দেন।
যে নেক্সট কালেকশন আসছে আপনাদের মালহারের ভিতর।
মালহারের ভিতর
জি জি, বর্তমানে ভাইরাল একটা কালেকশন,
ভাইরাল একটা কালেকশন দেখেন।
মালহারের লোন, যেটা
রে ভাই কাপড় কি রে ভাই এটার, একদম সফট এগুলো।
এটা মালহারের লোন, একদম সফট, একদম কটনের ভিতর, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ এগুলো তো সব প্রিমিয়াম কোয়ালিটি হবে প্রতিটাই, ডিজিটাল প্রিন্টের।
জি, সব ডিজিটাল প্রিন্টের। জি,
দেখেন ডিজিটাল প্রিন্টের কালেকশন দেখেন,
একদম ম্যাচিং করা আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে। আর মালহারের ওড়নাটার মধ্যে একদম ফুল ওড়না আরি কাজ করা, পাঁচ হাত নামাজি ওড়নার ভিতর একদম ফুল ওড়না আরি কাজ করা।
ফুল ওড়না আড়ি কাজ করা, ফুল ওড়না আড়ি কাজ করা দেখেন,
একদম ম্যাচিং করা আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে।
আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে। হ্যাঁ, নেক্সট আর একটা কালেকশন দেখাই দেন।
জি জি, একদম ম্যাচিং করা আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে।
আপনাদের যে কালেকশন ভাই সারাদিন রাত চব্বিশ ঘন্টা দেখালেও শেষ হবে না ভাই।
জি, মাহেশ্বরীর উত্তর।
মাহেশ্বরী,
জি, ফোর পিস মাহেশ্বরী জর্জেটের ভিতর। এই যে দেখেন একদম ফোর পিস, এটা মাহেশ্বরীটা ফোর পিস, জর্জেটের ভিতর ফোর পিস।
ওয়াও, সে একটা কালেকশন রে ভাই।
জি,
আপনার যে কালেকশন ভাই দিন ভরে দেখালেও শেষ হবে না। লাস্টে আপনার সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই, লাস্টে সবার অ্যাড্রেসটা বলে দেন।
সারাদিন ভরে দেখলাম। জি জি, আমাদের অ্যাড্রেসটা হলো আপনার শেখেরচর বাবুরহাট, নরসিংদী জেলাতে, ভূমি অফিসে সংলগ্ন, ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটা, ধূমকেতু মাঠ, ভূমি অফিস সংলগ্ন।